হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাস চলাকালীন স্নানের জলে মিশিয়ে দিন এই একটি জিনিস। এই জিনিসটি মিশিয়ে স্নান করলে আপনাদের সকল রকম বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। এই পাঁচটি জিনিসের যে কোনো একটা স্নানের জলে দিলেই কাটবে কুনজর, গুণে শেষ করতে পারবেন না টাকার রাশি রাশি। বন্ধুরা, এই মাসে শ্রীকৃষ্ণের পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। বাংলা ক্যালেন্ডারে চলছে অগ্রহায়ণ মাস, একে বলা হয় মার্গশীর্ষ। বছরের বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয় এই মাসকে। বাংলায় এই সময় আবহাওয়া খুবই মনোরম থাকে, না বেশি গরম না বেশি ঠান্ডা। কৃষির দিক থেকেও প্রাচীন সময় এই মাস খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে চাষির ঘরে নতুন ফসল ওঠে, পালিত হয় নবান্ন পার্বণ। অনেক বাড়িতে অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার পূজিত হয় দেবী লক্ষ্মী। প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীকে খুবই ভালো করে পূজা আরাধনা করা হয়, যার ফলে সকল বাড়ির সর্বদাই উন্নতি হয়। এই অগ্রহায়ণ মাসকেও মা লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে, কারণ বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে কিন্তু সমস্ত শুভ কাজ হয়। এই মাসে শ্রীকৃষ্ণের পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। তাছাড়া প্রতিদিন বা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে মিশিয়ে নিন নির্দিষ্ট জিনিস, তাহলে একদিকে ঋতু পরিবর্তনের অসুবিধা থেকে নিষ্কৃতি পাবেন, আবার জীবনে আসবে টাকার বন্যা, বলছেন জ্যোতিষবিদরা। জেনে নেওয়া যাক সেই জিনিসগুলি কি। এক নম্বর, এই মাসে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করার চেষ্টা করুন। এখন যেহেতু ঠান্ডা, সেই কারণে আপনাদের যদি সমস্যা হয় তাহলে আপনারা এক বালতি উষ্ণ গরম জল নেবেন এবং তার মধ্যে কিছুটা ঠান্ডা জল মিশিয়ে আপনারা সেই জলের মধ্যে অবশ্যই মিশিয়ে দেবেন এই একটি জিনিস। বন্ধুরা, এই জিনিসটির নাম একদম অল্প পরিমাণ কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই কাঁচা দুধের গুণাগুণ অনেকটাই বেশি। প্যাকেটের দুধ হলে চলবে না কিন্তু একেবারেই। অনেকেই ভাবছেন হয়তো প্যাকেটের দুধ কিনে নিয়েই আপনারা সেই দুধ দিয়ে স্নান করবেন, কিন্তু না বন্ধুরা, ব্যবহার করতে হবে গরুর খাঁটি দুধ, তবেই কিন্তু আপনাদের এই কাজে সুফল মিলবে।
আপনারা এক বালতি জল নেবেন এবং তার মধ্যে অবশ্যই একদম অল্প পরিমাণ কিছুটা কাঁচা দুধ মিশিয়ে সেই জলটি নিয়ে স্নান করবেন। এতে কিন্তু আপনাদের নজর দোষ কাটবে। যদি কেউ আপনাদের উপর নজর দোষ দিয়ে রাখে তা খুব তাড়াতাড়ি দূরও হয়ে যাবে। বন্ধুরা, দ্বিতীয় অর্থাৎ দুই নম্বর, আপনারা স্নানের জলে এই জিনিসটাও মেশাতে পারেন। এই জিনিসটি মেশানো অত্যন্ত ভালো। অগ্রহায়ণ মাসে স্নানের জলে মিশিয়ে নিন কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কালো তিল অত্যন্ত ভালো। এতে আপনার উপর থেকে কুনজর কেটে যাবে। অনেকের কুনজর পড়ে থাকে অনেকের উপর, সেই কুনজর কিন্তু এই কালো তিলের মাধ্যমে কাটানো যায়। ঠিক তার সাথে সাথে দূর হবে গ্রহ দোষ। অনেকের নানান রকমের গ্রহ দোষ থাকে, যার ফলে সব সময় পড়তে হয় নানান বিপদে। সেই বিপদ একেবারে কেটে যাবে। আপনারা যদি অবশ্যই করে এই কালো তিল অল্প পরিমাণ বা এক চামচ, একদম ছোট চামচের এক চামচ নেবেন এবং যে বালতি করে জল নেবেন তার মধ্যে সেই এক চামচ কালো তিল দেবেন। তারপর হাত দিয়ে পুরো জলটি ভালো করে মিশিয়ে নেবেন। এরপর আপনারা সেই জলটি নিয়ে অবশ্যই স্নান করবেন। আপনাদের কুনজর এবং গ্রহদোষ থেকে অবশ্যই মুক্তি পাবেন। বন্ধুরা, জেনে নেওয়া যাক তিন নম্বর। বন্ধুরা, তিন নম্বর হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কর্পূরকে বিশুদ্ধ বলে মনে করা হয়। অশুভ শক্তিকে দূর করতে কর্পূরের ছোঁয়া অত্যন্ত ভালো। দু আঙুলের চাপে কর্পূর গুঁড়ো করে নিন, তারপর স্নানের জলে মিশিয়ে নিন। একদম অল্প পরিমাণ নেবেন এবং সেটি ভালো করে হাতের মধ্যে দিয়ে আপনারা একটু গুঁড়ো করে নেবেন। গুঁড়ো ছাড়া জলের মধ্যে ভালো মিশবে না, সেই কারণে অবশ্যই গুঁড়ো করে নেবেন। এরপর এক বালতি পরিমাণ জলের মধ্যে দেবেন, ভালো করে মিশিয়ে ঠিক ব্রহ্ম মুহূর্তে আপনারা স্নান করবেন। এই জিনিসটি করলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং আপনাদের উপর যদি কোনো রকম চাপ থাকে বা কোনো রকম দেনা পাওনা থাকে তা কিন্তু খুবই তাড়াতাড়ি একেবারে ঠিক হয়ে যাবে বা মিটে যাবে বলতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর। বন্ধুরা, পাঁচ নম্বর নাম হলো কেশর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। এই ঋতুতে কেশর বা জাফরান মেশানো জলে স্নান করা অত্যন্ত ভালো। অনেকের উপর নেতিবাচকতা থাকে, যার ফলে কখনোই উন্নতি করতে পারে না। আপনারা যদি এই কেশর বা জাফরান মেশানো জলে যদি স্নান করতে পারেন এই অগ্রহায়ণ মাসে, দূর হবে নেতিবাচকতা প্রভাব। নতুন কাজের জন্য উদ্যম ফিরে পাবেন এবং নতুন কাজের জন্য প্রস্তাবও আসতে পারে। সেই কারণে আপনারা বাজার থেকে এই কেশর কিনে নিয়ে আসবেন, একদম অল্প নিয়ে আসলে হবে। এবং সেই কেশরটি এনে আপনারা অবশ্যই করে আপনাদের স্নানের জলে একদম অল্প পরিমাণ দেবেন এবং ভালো করে জলটিকে মিশিয়ে নেবেন। এরপর সেই জলটি ভালো করে স্নান করবেন। তার ফলে কিন্তু আপনাদের বাড়ি থেকে বা আপনাদের জীবন থেকে নেতিবাচকতা প্রভাব একেবারেই নষ্ট হয়ে যাবে বা দূরও হয়ে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর, একেবারে লাস্ট নম্বর। বলা হয়েছে পাঁচ নম্বরের নাম ঘি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। বিশুদ্ধ ঘি শরীর ও মনকে পবিত্র করে। জলে ঘি মিশিয়ে স্নান করলে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, বৃদ্ধি পাবে উপার্জন। সেই কারণে আপনারা কিন্তু একেবারে গাওয়া ঘি, যেটাকে বলা হয় একেবারে খাঁটি ঘি, আপনারা যদি সম্ভব হয় এই খাঁটি ঘি নিয়ে আসবেন এবং যে জলটি নেবেন স্নান করার জন্যে সেই জলে একদম অল্প বা এক চামচ দেবেন, ভালো করে জলটিকে মেশাবেন। ভালো করে যখনই জলটি মিশে যাবে তারপরে আপনারা কিন্তু অবশ্যই করে সেই জলটি নিয়ে ভালো করে স্নান করবেন। স্নান করার সময় ভগবান কৃষ্ণর নাম অবশ্যই করবেন বা আপনাদের যে সকল ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতার নাম অবশ্যই স্মরণ করবেন। তবেই কিন্তু আপনাদের উপর থেকে নানান রকম চাপ এবং সব কিছু দূর হয়ে যাবে। যদি আর্থিক সমস্যা থাকে সেই আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে এবং প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। সেই কারণে একেবারে বিশুদ্ধ একেবারে গাওয়া ঘি আপনারা নিয়ে আসবেন। বন্ধুরা, যদি সম্ভব হয় এই অগ্রহায়ণ মাস জুড়ে আপনারা কিন্তু এই প্রত্যেকটা অর্থাৎ এই পাঁচটি জিনিস দিয়ে স্নান করতে পারেন প্রত্যেক দিন। আর হয়তো অনেকেই সম্ভব হবে না, অনেকের হয়তো সময়ও পাবেন না, সেক্ষেত্রে আপনারা যে কোনো বৃহস্পতিবার, হ্যাঁ বন্ধুরা একেবারেই ঠিকই শুনেছেন, যে কোনো বৃহস্পতিবার আপনারা কিন্তু যে কোনো একটি, হতে পারে ঘি, হতে পারে কেশর বা কালো তিল বা কাঁচা দুধ, যে কোনো একটি নিয়ে আপনারা অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। প্রত্যেক বৃহস্পতিবার বা শনিবার যদি আপনারা এই জিনিসগুলি দিয়ে স্নান করেন, আপনাদের জীবন থেকে সমস্ত রকম অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে এবং যদি কোনো ঋণ থাকে আপনাদের উপর তা থেকেও একেবারেই মুক্তি পেয়ে যাবেন এবং আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, এই জিনিসগুলো দিয়ে শুধুমাত্র স্নান করলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সমস্ত রকম পাপ নষ্টও হয়ে যাবে। সবকটি দিয়ে যদি স্নান করতে পারেন করবেন, আর যদি সবকটি সম্ভব না হয় সেক্ষেত্রে একটি দিয়ে স্নান করবেন।
এছাড়াও এই অগ্রহায়ণ মাসে বাড়িতে প্রত্যেক দিন আপনারা মা লক্ষ্মী সহ ভগবান কৃষ্ণ সহ সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই নিয়মগুলি মেনে যদি অগ্রহায়ণ মাস চলা যায় তাহলে আপনাদের জীবনে অবশ্যই অনেক উন্নতি হবে এবং আপনাদের উন্নতির দিক কখনোই আটকাবে না। সবাই একবার ভগবান কৃষ্ণকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন, দেখবেন আপনাদের সকল সমস্যা দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই হরে কৃষ্ণ।